আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর সম্মানিত অভিভাবক এবং আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৭ ক ৭৭ পৃষ্ঠার ১, ২ এবং ৩ নম্বর গুণের সবগুলো করে দেবো ইনশাল্লাহ। যেহেতু ইউটিউব ক্লাস দীর্ঘ সময় লাগলে একঘেয়েমি হয়ে যাবে, সো আমি শুধু ১, ২, ৩ নম্বর অঙ্কটা আজকে করছি। মানে আজকে বলতে এই ক্লাস, এর পর ক্লাসেই এন্ড স্ক্রিনে তোমরা নেক্সট পর্ব দেখতে পারবে। এছাড়াও এই চ্যানেলের ভিতরে ঢুকে প্লেলিস্টে গেলে ওখান থেকে তোমরা আগের ক্লাসের সবগুলো পেয়ে যাবে। থাম্বনেইলে পৃষ্ঠা উল্লেখ করা আছে, সো পৃষ্ঠা দেখে দেখে ক্লিক করবে আর তোমার প্রয়োজন অনুযায়ী যে কোনো পৃষ্ঠার সমাধান নিয়ে নেবে ওখান থেকে। তাহলে স্ক্রিনে এই মুহূর্তে তোমরা লক্ষ্য করছো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে শর্টে উত্তর দেওয়া শিখবো আমরা। লক্ষ্য করছো লেখা আছে কতগুলো 0.1 দ্বারা 3.5 হয়, কতগুলো 0.1 দ্বারা। বিষয়টা এরকম, এখানে আছে 0.1 আর জিজ্ঞাসা করেছে কতগুলো এই 0.1 নিলে 3.5 হয়। এর সহজ উত্তর হলো এখানে দশমিকের পর এক ঘর, এখানেও দশমিকের পর এক ঘর, সুতরাং ডিসুম ডিসুম করে মারামারি লেগে এরা সমান সমান অধিকার হরণ করবে, তাই এই দশমিক আর এই দশমিককে খেয়ে ফেললো, তাহলে উত্তর থাকবে এই 35। ঠিক আছে, অর্থাৎ এই 35টি 0.1 নিলে, ঠিক আছে, এই 35টি 0.1 নিলে 3.5 হতো। ওকে, আশা করি বুঝতে পেরেছ। অনুরূপভাবে নেক্সট আছে কয়টি 0.01 নিলে 1.04 হয়, কোনো সমস্যা নেই। দশমিকের পর 1 2 দুইটা অঙ্ক, এখানে দশমিকের পর দুইটা অঙ্ক, ডিসুম ডিসুম করে মারামারি লেগে এই দুইটা শূন্য উঠে যাবে, তার মানে উত্তর হবে তখন, মানে এই শূন্য এই শূন্যকে খেয়ে ফেলবে, এটাই উত্তর হবে 104, এটা উত্তর হবে। এর পরবর্তীতে 0.001, এটা তোমার দেখো 23.456, দশমিকের পরে আছে 1 2 3, এখানে দশমিকের পরে আছে 1 2 3, ডিসুম ডিসুম করে মারামারি লেগে দশমিক দশমিক খেয়ে ফেলবে, থাকবে শুধু এটা, এই যে এটা 23,456। ওকে, এই হচ্ছে বিষয়। এখন যে বিষয়টা হলো সেটা তোমরা স্ক্রিনে যা লক্ষ্য করছো এই মুহূর্তে 2 নম্বর এবং 3 নম্বরে যে গুণগুলো রয়েছে এই গুণগুলো তোমরা স্ক্রিনে একবার দেখে নিচ্ছ। এর পরবর্তীতে আমি আর দেখাবো না স্ক্রিনে, সরাসরিভাবে শুধু তুলে যাব, অঙ্ক করে যাব। এটা এই কারণে দেখাবো না, আমি একবারে বোর্ডে উঠিয়ে নিয়েছি সবগুলো অঙ্ক যেভাবে বইয়ে হুবহু দেওয়া আছে সেই জিনিসগুলো, সেই অঙ্কগুলো আমি হুবহু উঠিয়ে নিয়েছি। সো এই জন্য আমি আর বারবার দেখাতে পারবো না, বরং অঙ্কগুলো যেহেতু বোর্ডে উঠিয়ে নিয়েছি দেখানোর প্রয়োজনও নেই, তাই না? গুণ লক্ষ্য করছো তোমরা 2-এর 1 নম্বরটা, এখানে এটা দ্বারা এটাকে গুণ করতে হবে। আমরা কোনো কিছু ভাববো না, আমরা ভাববো এইভাবে যে স্বাভাবিকভাবে গুণ। 4 দ্বারা 2কে গুণ করলে 8 হয়। এখানে দশমিকের পরে এক ঘর রয়েছে, তার মানে এক ঘর পরেই দশমিক হবে। তাহলে এখানে একটাই অঙ্ক হয়েছে, তাহলে তার আগে দশমিক দিয়ে দাও এবং এই শূন্য এখানে বসিয়ে দেবে না, বরং এই দশমিককে স্পষ্ট করার জন্য শূন্য হয়। ওকে, এর পরবর্তীতে 3 দিয়ে 5কে গুণ করলে 3 5 15 হয়। এখন বিষয়টা হলো এখানে দশমিক নাই, কিন্তু এখানে এক ঘর পর দশমিক আছে, তাহলে এক ঘর পরে দশমিক দিতে হবে। ওকে, এর পরবর্তীতে এখানে দেখো শূন্য কিন্তু হলো না, কেননা এখানে দশমিকের হিসাব করে কাজ করতে হয়। দশমিকের এপারে যখন কোনো সংখ্যা থাকে তখন দশমিক স্পষ্ট হয়ে যায়, হ্যাঁ, তখনই একটা শূন্য দিতে হয় যখন মানে কোনো কিছুই সংখ্যা থাকে না, শূন্যকে দশমিককে স্পষ্ট করার জন্য এটা করতে হয়। এর পরবর্তীতে 5 8 40 দিয়ে দিলাম 40। দেখো এক ঘর পর দশমিক, তাই দশমিকটা এখানে আসলে এই দশমিকের পরে যে শূন্য হয় এগুলো শূন্যের দাম থাকে না, উত্তর শুধু 4। এরপর 3 তিরিককে 9, একটু খেয়াল করবে এবার, 1 2, 2 ঘর পর দশমিক, এখানে তো মাত্র আমাদের গুণ করে এক ঘর পেলাম, একটা অঙ্ক, তাহলে দুই ঘর শর্ত অনুযায়ী দুই ঘর পর দশমিক আছে, তাই দুই ঘরে নিতে হবে। এখানে শূন্য দাও, তারপর দশমিক দাও, এখানে স্পষ্ট করে দশমিককে। এর পরবর্তীতে 4 নং 36, কয় ঘর পর দশমিক? 1 2, দুই ঘর পর দশমিক, তাহলে 1 2, দুই ঘর পর দশমিক দিয়ে দাও, এখানে শূন্য। এর পরবর্তীতে 5 6 30, কয় ঘর পর দশমিক? 1 2, 1 2, দুই ঘর পর দশমিক, এখানে স্পষ্ট দিয়ে দাও। আর এই শূন্য তখন আবার না লিখলেও হবে। দশমিকের পরে কোনো সংখ্যা যদি হয় সার্থক অঙ্ক 1 2 3 4 5 6 7 8 9 এই কয়েকটার মধ্যে হয়, তাহলে পরবর্তী শূন্য না দিলেও সমস্যা নেই। 7 8 56 লিখলাম, 56। 56 লেখার পরে আমরা দেখতে পাচ্ছি এক ঘর, দুই ঘর, তিন ঘর পর দশমিক, কিন্তু এখানে আসলে 1 2, আরেক ঘর প্রয়োজনে শূন্য দিয়ে এর অভাব পূরণ করতে হবে, তারপর দশমিক দিতে হবে, দশমিককে স্পষ্ট করার জন্য এই শূন্য। এর পরবর্তীতে 4 5 20, এখানে 1 2 3 4, তিন ঘর পর দশমিক, তো আরেকটা শূন্য নাও, নেওয়ার পরে দশমিক দাও, তারপর এটা। তাহলে এই যে সংখ্যার পরে শূন্য আছে, তাহলে এই শূন্যের কোনো দাম নেই, এটি উত্তর। এর পরবর্তীতে 3 নম্বর অঙ্কটাও আমি বোর্ডে একবারে সবগুলো উঠিয়ে নিয়েছি। 3 নম্বর অঙ্ক তোমরা লক্ষ্য করছো, 5 দিয়ে 3কে গুণ করব, অর্থাৎ আমরা যে স্বাভাবিকভাবে গুণকে করি সেইভাবে আমরা গুণ করব। স্বাভাবিকভাবে গুণ বলতে এই যে এটাতে, তাই না, 2.35 দ্বারা গুণ। মনে করব দশমিক নেই, তো গুণ করে যাই, 3 5 15 5, হাতে থাকে 1, 3 5 15 5, হাতে থাকে 1, 5 দুগুণে 10 আর একে 11, 10 আর একে 11, ও এক ঘর পর দশমিক, তাই এক ঘর পর দশমিক, অর্থাৎ উত্তরটা হচ্ছে তোমার 11। ওই কলমটাই তো ভালো ছিল। উত্তর হচ্ছে তোমার 11.5, 3 5 15। এর পরবর্তীতে এখানে 4 8 32-এর 2, হাতে থাকে 3, 4 8 32, এই যে 32 আর হাতে তাহলে কত থাকলো, এভাবে প্রয়োজনে ভাগ করে নেবে, এটা নামলো আর এটা হাতে থাকলো। এবারে 4 8 32 গেল, তারপর তোমার 6 8 48, 6 8 48 আর 3 51, এক ঘর পর দশমিক, তাই এক ঘর পর দশমিক দিয়ে নাও।
আচ্ছা, এর পরবর্তীতে 4 ছক 24-এর 4, হাতে থাকে 1, হাতে সরি 2, তারপর 4 5 20 আর 2 22, হাত এক ঘর পর দশমিক আছে, তাই এক ঘর পর দশমিকটা দিয়ে নেব। 5 7 30-তে 0, হাতে থাকে 3, 6 7 42 45, এক ঘর পর দশমিক, তাই দশমিকটা এখানে দাও, অর্থাৎ উত্তর হচ্ছে 45। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে 2 দ্বারা 2কে গুণ করলে 2 দুগুণ 4, 2 দ্বারা 1কে গুণ করলে 2 1কে 2, 3 দুগুণ 6। এখন এক ঘর পর দশমিক, তাই এক ঘর পর দশমিক দিয়ে দাও। 3 দুগুণ 6, আমি লিখেছি 3, দেখছো? আচ্ছা, এটাই ভুল, এগুলোই ভুল হয়ে যায় মাঝে মাঝে, আমি বলছি ঠিক, লিখছি আলাদা। আচ্ছা, এর পরবর্তীতে 3 4 12 2, হাতে থাকে 1, 4 5 20, 21-এর 1, হাতে থাকে 2, 4 4 16 আর 2 18, 1 2 2 ঘর পর দশমিক, তাই 1 2 2 ঘর পর দশমিক হলে এখানে হচ্ছে মাঝখানের দিকে, এখানে নিচে দিকে একটু। আচ্ছা, অঙ্কগুলো দেখতে হবে, হ্যাঁ, অনেক সময় ভুল লিখলেও আমি মুখে ঠিক বলছি। 7 নং 63-র 3, হাতে থাকে 6, 7 নং 63 3 হাতে থাকে 6। এবার 9 দ্বারা শূন্যকে ভাগ গুণ করলে 0 হয়, আর হাতের 6 শুধু নামে, আর 6 নং 54, 1 2 2 ঘর পর দশমিক, তাই এখানে দিলাম 2 ঘর পর দশমিক। এর পরবর্তীতে এটা দেখো, এখানে বলছে যে 5 8 40, 5 8 40-এর 0, হাতে থাকে 1, সরি 5 8 40-এর 0, হাতে 4, 5 দিয়ে 0 গুণ করলে 5 0, হাতে 4 নামে গেল, তারপর 2 ঘর পর দশমিক দিইনি, তারপর হচ্ছে 4 5 20, অর্থাৎ ওখানে হবে হচ্ছে 20। কি ব্যাপার আজকে কলম এরকম করছে, ডিস্টার্ব, সেই ডিস্টার্ব করছে। এখানে হবে তোমার 20.04, এটা হবে। আচ্ছা, কলমটা পড়ে গেল। এর পরবর্তীতে দেখো এখানে কি বলেছে যে 3 একে 3, হ্যাঁ 3 একে 3, 3 ত্রিকে 9, আর 3 দিয়ে যায় না, দশমিক বসিয়ে দাও আর শূন্য এখানে নাও। ওকে, দশমিককে স্পষ্ট করার জন্য 3 কেজি 3 ত্রিকে 9। এর পরবর্তীতে 5 7 35-এর 5, হাতে থাকে 3, 4 7 28 3, 31-এর 1, 31-এর 1, হাতে থাকে 3, 5 7 35, 4 7 28 3, 31, হাতে 3, 7 7 49, আর 3 হচ্ছে 52। 1 2 3, 3 ঘর পর দশমিক, 1 2 3, এখানে দশমিক বসবে। ওকে, তারপরেরগুলো তো মনে হচ্ছে এখন সবই পারবে, তাই না? তারপর আমি কথা দিয়েছি, করে দিচ্ছি। সেটা হচ্ছে 7 8 56 6, হাতে থাকে 5, 8 দিয়ে 0 গুণ করলে 0, এই হাতের 5 নেমে আসবে। তারপর হচ্ছে তোমার 5 8 40, 5 8 40-এর 4, শূন্যতে লাভ নেই। এখন বিষয়টা হলো 1 2 3, 3 ঘর পর দশমিক, 1 2 3, তাহলে 4 টাকা। হ্যাঁ, টাকার হিসাব করছি আমি। হ্যাঁ, তাহলে 4.056। ওকে, আমি একটু ভালোভাবে লিখি, 4.056, এটাই তো উত্তর হয়েছে। এবারে পরের অংশটা আমি এখানে করে দিচ্ছি। পরের অংশ হচ্ছে 3 5 15 5, হাতে থাকে 1, 5 5 25-এর 26-এর 6, হাতে থাকে 2, 2 5 9 45, 6 47, হাতে থাকে 4, তাই না? 5 9 45, 6 47, হাতে থাকে 4, 5 দুগুণ 10 আর 4 14, তাই না? আবারও করি, 3 5 15 5, এই যে 5, হাতে থাকে 1, 5 5 25 আর 1 26, হাতে থাকে 2, 5 9 45 আর 2 47 7, হাতে থাকে 4, 5 দুগুণ 10 আর 4 14, 1 2 3, 3 ঘর পর দশমিক, তাহলে এখানে দশমিক বসাতে হবে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আমি ক্লাসটি একবারে বোর্ডে উঠিয়ে নিয়ে করে দেওয়ার চেষ্টা করছি, যার কারণে মনে হচ্ছে তাড়াহুড়ো হয়ে গেছে। যাই হোক, এর পরের ভিডিও তোমরা এন্ড স্ক্রিনে দেখতে পাবে এবং এর আগের ভিডিওগুলো দেখতে এই চ্যানেলে প্লেলিস্টে গিয়ে চ্যানেলের ভিতরে ঢুকে প্লেলিস্ট যেখানে লেখা আছে সেখানে ক্লিক করো, সব উত্তর ইনশাল্লাহ পেয়ে যাবে গোল্ডেন ম্যাথ 5-এ। আল্লাহ হাফেজ।